অ্যান্সিলারি ইন্ডাস্ট্রি হলে একটা এলাকা, একটা জেলা কিভাবে বদলে যেতে পারে, এবং এই টিকিটটা যেটা narendra modi সেদিন বুঝতে পেরেছিলেন যে আমার কাছে টাটা আছে, এই একটা টাটা দেখিয়ে আমি 20টা টাটা আনতে পারবো, 41টা ইলন মাস্ককে নিয়ে আসতে পারবো, মানে এবার রাস্তাটা খুলে গেল। আমাদের এই জায়গাটা বুঝতে পারিনি, কি একটু যদি বুঝিয়ে বলেন।
না, বুঝতে পারেনি নয়। দেখো, একটা জিনিস একদম পরিষ্কার বলি যে মমতা ব্যানার্জি কিন্তু ওই সময় যে ধ্বংসাত্মক আন্দোলনটা করেছিল শিল্প তাড়ানোর জন্য, তার পিছনে কিন্তু একটা বড় কারণ ছিল যে অন্ধ রাজনীতিক বিরোধিতা, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমাকে খেয়াল রাখতে হবে মমতা ব্যানার্জির আন্দোলনে যে ফ্রিঞ্জ এলিমেন্টসগুলো ওই সময় যুক্ত ছিল শিল্প তাড়ানোর জন্য, এর আগে তোমার এই টিভি প্রোগ্রামে আমি বলেছিলাম, তাদেরকে কার্যত তিনি কাল্টিভেট করেছিলেন ক্ষমতায় ফেরার জন্য। এই যে কথায় কথায় বলেন না আমার ইয়ে লাগবে কি বখাটে ছেলে মেয়ে লাগবে। তৃতীয় তুমি বলি যে শিল্পায়নের যে অ্যাসপিরেশনটা বামেরা তো নষ্ট করেছিল একটা সময়, কার্যত মমতা ব্যানার্জি যখন এই শিল্প তাড়াচ্ছেন তার উগ্র আন্দোলনে ন্যানো চলে যাচ্ছে, তখন বুদ্ধদেব বাবুর সাথে মিটিংয়ে টাটার ন্যানো কারখানা টাটা কিন্তু একটা কথা বলেছিল, গুড এম ব্যাড এম, আমাকে মাথায় বন্দুক ধরলে পরে হয় আপনি বন্দুক ট্রিগার সরিয়ে নেবেন কিংবা গুলি করবেন। মমতা ব্যানার্জি কার্যত ব্যাড এমের ভূমিকায় নিয়ে কিন্তু গুলিটা করেছিল, এবং সেই গুলিটা এমন একটা জায়গায় করেছিলেন যে বাংলার রাজনীতিতে শুধু শিল্প যায়নি সিঙ্গুর থেকে, সিঙ্গুর কার্যত বাংলার শিল্পায়নের ক্ষেত্রে একটা অ্যাপেন্ডিক্স হয়ে দাঁড়িয়েছে। এই যে অ্যাপেন্ডিক্স, বাংলায় মমতা ব্যানার্জির লাস্ট 12 বছরে তুমি যদি দেখো, মানুষ এখানে কুইস্ট নষ্ট করে দিয়েছে, নিজে কুইস্ট যেটা আমরা কিছু করব, কিছু হয়ে ওঠা, কিছু করে দেখানোর এই কোয়েস্টটা তিনি নষ্ট করেছেন। যারা এই তালে তাল মিলাতে পারেনি তারা কার্যত বাংলা ছাড়া হয়েছে।
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বললে আমি জানি না, আমি অনিন্দদাকে এখনো সুযোগ দিইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা অনিন্দদা বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় এমএসএমই সেক্টর, ক্ষুদ্র মাঝারি শিল্পে আমরা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে এগিয়ে, আমরা সবচেয়ে বেশি স্টার্ট আপ, এই নিউ টাউনে যেখানে আমরা বসে আছি সেখানে সবচেয়ে বেশি স্টার্ট আপ হচ্ছে, এটা দেবাংশুরা দাবি করে, IT sector, মাফ করবেন, বিজেপি তৃণমূলের IT cell তারা দাবি করে এটা।
দাবি বাস্তব দুটো আলাদা। একটা জিনিস বোঝার চেষ্টা করো যে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে দুটো শিল্প, একটা ক্ষুদ্র শিল্প এবং একটা বৃহৎ শিল্প, এরা কিন্তু একে অপরের ইকুইলিব্রিয়াম। অর্থাৎ যেই সেক্টরে বড় শিল্প গড়ে ওঠে তার পাশাপাশি কিন্তু এই অ্যাক্সেলারি শিল্পগুলো ওঠে। ময়ূখ, তুমি একটা কোম্পানির মালিক, gujarat এ বসে আছো, ভারী শিল্প, তুমি নিশ্চয়ই বাংলার থেকে অ্যাক্সেসরিজ কিনবে না ছোট, কারণ তোমার ট্রান্সপোর্টের একটা বড় প্রবলেম থাকবে। তুমি আশেপাশে কিনবে এবং আশেপাশে অ্যাক্সেসরিজগুলো তুলে উঠবে, এটা সাধারণ ট্রেন্ড। দ্বিতীয় কথা তোমাকে আমি পরিষ্কার বলি, শিল্পের জন্য যে ধরনের পরিকাঠামো থাকে তার মধ্যে দুটো পরিকাঠামো হচ্ছে, একটা ম্যানুফ্যাকচারিং এগো, একটা এমপ্লয়ার এগো। এই যে এমপ্লয়ার ইগোর সাথে ম্যানুফ্যাকচারিং ইগোর যে একটা কোলাবোরেশন শিল্পের ভাষায়, সেটা কার্যত এই রাজ্যে নেই। অর্থাৎ কর্মসংস্কৃতি বলতে যে জিনিসটা সোজা বাংলায় বলে, সেটা এখানে মমতা ব্যানার্জি তুলে দিয়েছেন দায়িত্ব নিয়ে। তিনি যে শিল্প সম্মেলনে শিল্পায়নের দাবি করেন, এই শিল্পপতিরাও আড়ালে হেসে বলেন, যিনি ডাকছেন তিনি তো শিল্পায়নের পথে সবচেয়ে বড় বাধা। কার্যত আমাদের রাজ্য কিন্তু এই মুহূর্তে নো অ্যাম্বিশন, No frustration, hence no frustration, এই একটা মেকানিজমে ভুগছে। এখানে একদম পরিষ্কার কথা, হ্যাপি বিং আনহ্যাপি, আমরা হ্যাপি বিং আনহ্যাপি এটাকে মেনে নিয়েছি, কারণ আমাদের কিছু করার নেই। যারা ময়ূখ রঞ্জন বাবু, যারা আমাদের সন্তান, আমাদের ছাত্র, যারা এটাকে মানতে পারেনি, তারা কার্যত ব্রেন ড্রেন করে অন্য রাজ্যে চলে যাচ্ছে।
এবং দেবাশিস দা দুজনেই আমাদের বিশেষজ্ঞ রয়েছেন, তাদের কাছে আমি যাব এবং ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবো। মমতা বন্দ্যোপাধ্যায় কাশফুলের বালিশের কথা বারবার অরিত্র বলছিল, কাশফুলের বালিশের এইটা যদি ভিশন হয়, বিগ পিকচার যদি এইটা হয় একটা সরকারের, যারা বাংলা ভাষা বোঝেন, যে ইনভেস্টাররা, যারা বড় বড় শিল্পপতি, তারা যদি বাংলা ভাষা বোঝেন এবং এইটা যদি একটা একটা রাজ্যের ক্যাপ্টেন বা সিইওর যদি ভাষা হয়, তাহলে ইনভেস্টমেন্ট কি হবে? একবার শুনে নিই সেই বিখ্যাত প্রতিক্রিয়া।
বাংলায় দেখবেন অনেক লোক ঘুরতে আসবে, পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে। আপনারা কি জানেন কচুরি পানা দিয়ে এত সুন্দরভাবে সেটাকে শুকিয়ে ব্যাগ তৈরি করছে, বাজারে যাওয়ার ব্যাগ তৈরি করছে, খাবার থালা তৈরি করছে। আগে যে শালপাতার থালায় খাবার দিত, ওই থালাতে খাবার দিচ্ছে। বাচ্চাদের জন্য তুলোর পিলো ইউজ করে, মানে বালিশ। এই কাশফুল দিয়ে কত ভালো হতে পারে। এই কাশফুলগুলো আর তুলো মিশিয়ে দিয়ে একসাথে যদি কাশফুলের সংখ্যাটা বেশি হয়ে যায়, এ তো তুলোর থেকে অনেক হালকা। ভাববেন এক একটা জিনিস আছে গ্রামগঞ্জে অনেক জায়গায় এখনো পড়ে আছে, যা দিয়ে আপনার ব্যবসায়ী ব্যবসা হতে পারে। 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
ঝন্টু বড়াই, gujarat এ কথা হচ্ছে tesla নিয়ে, আর আমাদের মুখ্যমন্ত্রী এইটা ভিশন দিচ্ছেন আমাদের চোখের সামনে। আমাদের ছেলেমেয়েগুলো যারা টেসলাতেও কাজ করছে তারাও হয়তো ফ্যাক করে হাসছে। কি বলবেন? 30 সেকেন্ড।
এটা বেকারদের সাথে একটা নির্মম রসিকতা করছেন মাননীয়া, কারণ তাকে কিছু বলতে হবে, এই রসিকতা টাইম পাস। আমি তোমাকে কথা বলি, অনিন্দ্যবাবু অনেক কিছু দেখালেন, আমি জানতাম এই ধরনের ইস্যুগুলো উঠবে। একটা পরিষ্কার, একটা রাজ্যে যখন শিল্পায়ন গড়ে ওঠে তার জন্য কতগুলো ব্যাংক ডাটা থাকে। অনিন্দ্যবাবু বাড়িতে গিয়ে দেখবেন পশ্চিমবঙ্গ শিল্প নিগম পর্ষদের ওয়েবসাইটে পরিষ্কার লেখা আছে 2013-14 সালে পশ্চিমবঙ্গে 12টি প্রকল্পে 1.2% ব্যাংক ঋণ ছিল, যেখানে ইউপিতে ছিল 21টি, gujarat এ ছিল 66টি।
আরে বলতে দিন, 22 আর 23 সালে সেটা দাঁড়ালো gujarat ইউপির জন্য
বেশ,
30,000 কোটি টাকা অলরেডি এখানে বিনিয়োগ।
45টি।
একদম একদম।